এটা পড়াবো হ্যাঁ কালকে। হ্যাঁ
So hello guys, good morning, welcome to our new vlog. আজকে দিয়ে আজকে দিয়ে কেক বানানো চালু হয়েছে। আজকে না, কালকে রাত দিয়ে কালকে রাত দিয়ে কেক বানানো শুরু হয়েছে এবং আমার কেকটাও খাওয়া শুরু হয়েছে।
আজকে কালকে। এই দেখো সব কালকে রাত্রের পরিশ্রম এর মধ্যে রয়েছে। ওয়ান টু থ্রি, ওয়াও, দেখ পুরস্কার তুলে দিচ্ছে।
এটা গাইস নন ভেজ, এটা ভেজ, এটা নন ভেজ।
গাইস আজকে এর না রেজাল্ট আছে পুন্টুর। ইংলিশ পরীক্ষার দিন বাংলা, মানে ছিল বাংলা পরীক্ষা, আমাকে বলেছে ইংলিশ পড়িয়েছি সারাদিন, এবার দেখা বাংলায় কিরকম তোলে। আজকে গাছে একটা ফুল ফুটেছে। কালকে রাত্রেবেলা তখন সাড়ে আটটা কি পৌনে নটা বাজে, তখনও জল পড়ছে, এখন জল নেই।
আর এখন জল নেই।
পুন্টুর মন থাকবে আজকে, পুন্টুর মন রেখেছি,
কেমন মন, আমার মন না, বাপির বাপির মুড রাখতে হবে।
তোর মুডটা রেখেছি, তুই দেখ না।
তো রেজাল্ট নিয়ে চলে আসলো এই মাত্র।
অতটাও ভালো না।
কত
দেখো অঙ্কতে হেভি, অঙ্কতে হেভি।
চল্লিশের উপরে।
অঙ্কতে হেভি, আর বাংলাতে যেটা ভুল করেছিল,
হ্যাঁ,
হ্যাঁ, পরিবেশে পরিবেশে ছেষট্টি।
বাংলাতে
আর বাংলাতে
বাংলাতে ইংলিশের থেকে বেশি।
তাই আমি ভেবেছি বাংলা দিন কি করেছে বলো, আমি কোশ্চেন দেখে ওকে জিজ্ঞাসা করছি আর আমার ভয় লাগছে যে বাই চান্স যদি কিছু হয়।
আর যেটা পড়েনি সেটাতে বেশি নাম্বার নিয়ে চলে এসেছে। হ্যাঁ,
It was my talent, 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 talent.
চল্লিশ টাকা খেয়ে নিয়েছি একা, চারটে কুপন বাদ দিয়ে, ফ্রির চারটে বাদ দিয়ে আরো চল্লিশ টাকা।
তাই কিনাতে হয়েছে।
হ্যাঁ কিনেছি।
যাক বাচ্চা কাছে পুজো দিচ্ছিলাম, একটু ভয় লাগছিল পুন্টুর একটা পরীক্ষার দিন ও রুটিন উল্টো পাল্টা দেখেছিল, তো সেই জন্য আমার ভয় লাগছিল যে বাংলার দিন না ও ইংলিশ পড়ে চলে গেছিলো। কিসমি
গাইস, এখানে আমার দাদু ভাই আমার জন্য গিফট এনেছে, আমার জন্য না, তিনজনের জন্যই।
অ্যাকচুয়ালি তা নয়, কেকটা যেখানে আমরা কাজ করছি ওইখানে আমাদের গিফট দিয়েছে,
ও কন্ট্রাক্টর গিফট করেছে সবাইকে নাকি ওয়ার্কারদের।
সবাইকে গিফট করেছে। হ্যাঁ,
দাদুভাইকে এখন রেজাল্টটা দেখানো হচ্ছে, আমি তো দেখেছি। দেখো বাংলা দিন ও ইংলিশ পড়ে গেছিলো,
বাংলার দিনে এ পেয়েছে, ওদের এ প্লাস আছে। তা ও যে বাংলার দিনে ও ইংলিশ পড়ে গেছে, সেক্ষেত্রে আশা করছি যদি ও বাংলাটা পড়ে যেত তাহলে এ প্লাস হতো।
এ প্লাস হতো, আট নম্বর কম পেয়েছে পঞ্চাশে।
আমি ফার্স্ট এসেছি, আমি এটা অনেক জানি।
ওটা কথা নয়, কে কি করবে
ও বলছিল তো ও বলছিল তো যে কে ফার্স্ট কে সেকেন্ড, আমি এইটু অনেক জানি যে।
ও আচ্ছা,
এগুলো কোনোটাই এখন ধর্তব্যের মধ্যে নয়।
হ্যাঁ হ্যাঁ, এইটা তো সবে শুরু, সবে শুরু।
হুম, দিল্লি বহুত দূর, সব শুরু না, শুরু হয়নি, শুরু হয় অ্যাকচুয়ালি সেভেন থেকে।
হ্যাঁ সেভেন থেকে একদম ওর করা। এই ওখানে বসিস না, পড়ে যাবি।
বাচ্চাদের বিকশিত হওয়ারও তো টাইম দিতে হবে রে বাবা, ঘাড়ের উপর চাপিয়ে দিলেই তো হবে না। হ্যাঁ, বা আমি সবসময় ফলো করি স্কুলে যেটা ফলো করছে সেইটা দেখানোর কথাই বলি বাড়িতে, এক্সট্রা কোনো ক্যারিকুলাম দেওয়ার কথা নয়।
হ্যাঁ হ্যাঁ
কেননা বোঝ বেশি দিয়ে দিলে আমরাই নড়তে চড়তে পারি না, আর ওইটুকু তো বাচ্চা ওরা, ওদের
হ্যাঁ সেটাই। আমার মোটামুটি ঠিক আছে। এ ফু কাকে এঁকেছিস? এটা কাকে এঁকেছিস?
ও নিজেকেই এঁকেছে, নিজেকেই
এ দেখো না বুড়ি মাটাকে এঁকেছে, দেখো না, এটা পুরো পুমোর মতন দেখতে।
নে নে নে।
দিয়ে দে দিয়ে দে দিয়ে দে। দেখো গাইস, বৌদি খ্রিসমাসের ড্রেস নিয়ে আসলো ছোটটার জন্য না। চলো গাইস পুবুকে ড্রেস পরাবো, এটা আমার খুব ইচ্ছা ছিল গাইস। এটা পরাবো হ্যাঁ কালকে। হ্যাঁ এটা কি বলতো, সান্টা দাদু। হ্যাঁ সান্টা দাদু, সান্টা দাদু। কি খুশি দেখো।
কি জানো এটাকে কি বলে জানো?
জাদুর লাঠি, জাদুর লাঠি।
না না জাদু লাঠি না, pencil, এটা পেন্সিল।
এটা santa claus,
আরে ওটাকে কি বলে?
ও যা আঁকে তাই হয়ে যায়। শাকালাকা বুম বুম, শাকালাকা বুম বুম।
হ্যাঁ হ্যাঁ, শাকালুকা।
এই যে ড্রেস,
এটা আমার
বাহ।
ভারীটা।
এটা পরিয়ে দে, পরিয়ে দে, হালকা করে পরিয়ে দে। আচ্ছা তুই পর, হ্যাঁ পর না, হ্যাঁ ব্যাস ভালো লাগছে, হেভি লাগছে।
Jingle jingle bell jingle jingle.
রেখে দে, রেখে দে, এটাকে রেখে দিই, কালকে ওকে পরানো হবে।
Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Hey!
চলো এইগুলো এর মধ্যে রেখে দিচ্ছি এখন আপাতত। চলো এখন এই কেকটা কাটা হবে,
এটা দাদু ভাই জন্মদিন আজকে।
দাদু ভাইয়ের জন্মদিন।
হ্যাঁ, এটা হচ্ছে,
চলো আনবক্সিং হচ্ছে। এটা হচ্ছে সুইস রোল।
হুম,
ওয়াও, এই কেকটা চকলেট আছে গাইস।
হুম
এই দেখো, ও দেখো, কেউ কম নয় কেউ বেশি না।
এটা আমরাও বানিয়েছি,
যিনি কেক তৈরি করেন গাইড, তাকে আগে কেক খাওয়াই, তিনি কেমন খান। নাও ধরো, তুমি খাও, তুমি খাও, হ্যাঁ নাও না না খাও।
টেস্টি।
এতে বেশিরভাগ টুটি ফুটি মুখে পড়ছে গো। আর যাই বলো, আমার ঘরের কেকটাই ভালো লাগলো বেশি আমার এর থেকে, কারণ এটা পড়ছে তো টুটি ফুটিগুলো তিতো তিতো লাগছে হালকা, তিতকুটে ফ্লেভার আছে হালকা।
হুম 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 হুম।
আর এই দেখো, এটা হচ্ছে ছোটো কেকটা কাটা হয়েছে, দেখো সুইস রোল, এটাকে বলে সুইস রোল। এই তো জিভ দিয়ে জল পড়ছে না তো?
তোমার ছেলের জন্য।
চকলেট নেই গাইস, শুকিয়ে গেছে।
চকলেট ঝুঁকে গা নেই। চলো দোকানটা জাস্ট তোলা কমপ্লিট হলো। আজকে না একটু দেরি হয়ে গেছে, দশটা পাঁচ বেজে গেছে। এ বাবু খাবি না? হ্যাঁ খাবি না? এবার ঘুমিয়ে পড়েছে। চলো হাত বেড়ে দিয়েছে। তোমরাও বসে পড়ো, তুমিও বসে পড়ো। গুড নাইট ফুপু, গুড নাইট। এই চশমা পড়ে গেল, চশমা পড়ে গেল। চলো গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ দশটা আটত্রিশ হয়ে গেছে, খাওয়া দাওয়া তো হয়ে গেছে। এ বাবু merry Christmas অ্যাডভান্স নাও, রাত বারোটার মধ্যে ঘুমিয়েও পড়বে বাবু। অ্যাডভান্স merry Christmas বলো। হ্যাঁ বৌদি অ্যাডভান্স merry Christmas. বৌদি এখন আবার
আমি কেন অ্যাডভান্স দেবো? আমি জেগে থাকবো বারোটা অবধি। ওই সমস্ত না, হবে না।
আমি যদি শুয়ে পড়ি। বৌদি গাইস এখন আবার কেক বানাবে। Advance merry Christmas,
Merry Christmas advance.
advance advance
আমি Merry
Merry Christmas.
advance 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 advance.
Christmas.
চলো এই ব্লগটাকে এখানে শেষ করছি। I hope ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে কী করতে হবে?
Like, share and subscribe.
Bye bye, good night.
Bye bye.